আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি গণিত বিষয়ে এসএসসি গণিতের ঢাকা বোর্ড 2025-এ আসা একটি সৃজনশীল সলভ করব। তো সৃজনশীলটি এসেছিল পরিমিতি অংশ থেকে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড 2025-এ আসা একটি সৃজনশীল। তো আমরা এটি আজকে সলভ করব। তো এখানে দেখো কোন অঙ্ক বলেছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য 7 সেমি হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে দেখো যে আমাদের কি দেওয়া আছে, যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ সমান কত? 7 সেমি। সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্যকে এ দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? তো এখানে আমাদের কি বের করতে বলছে যে ক্ষেত্রফল। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 a square। তাহলে ক্ষেত্রফল কি হচ্ছে আমাদের, যে √3/4 a square বর্গ একক। তো এখানে দেখো √3/4 এতে হলো বাহুর দৈর্ঘ্য, বাহু আমাদের কত আছে 7, তাহলে 7 স্কোয়ার বর্গ একক ছিল আমাদের সেমি, তাহলে বর্গ সেমি। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। দেখো যে এখানে কি ক্যালকুলেশন, 3 ক্যালকুলেশন করলে আমাদের আসে 21.21, 21.21 বর্গ সেমি। আশা করি কোন অঙ্ক বুঝতে পেরেছ, কোন অঙ্কটি খুবই সহজ। এরপর দেখো যে খ নাম্বারে কি বলেছে, চিত্র 1 এ গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো তো এখানে যে খ নংয়ের জন্য চিত্র আঁকাইতে হবে। তো এখানে চিত্রটা দেওয়া আছে, আমি আর আঁকাচ্ছি না, কিন্তু তোমাদের অঙ্কটা সমাধানের জন্য আঁকাইতে হবে। তো এখানে দেখো গাঢ় অংশ বলতে এই অংশগুলার ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো এখানে দেখো যে একটা বৃত্ত, দেখো তো বৃত্তের ভিতরে একটা আয়তক্ষেত্র আছে, এর আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। তো এখানে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, ঠিক আছে? আর এখানে যে বিডি হবে আয়তক্ষেত্রের কর্ণ, আর এখানে ধরলাম ও হলো আমাদের বৃত্তের কেন্দ্র, ঠিক আছে? এরপর আমরা কি করব যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি কি? এবিসিডি মানে এবিসিডি একটি অন্তর্লিখিত আয়তক্ষেত্র। তো এখানে খেয়াল করো যে আমাদের কি অংশের ক্ষেত্রফল বের করতে বলছে, গাঢ় অংশের। তো আমাদের কাজ থাকবে এই যে পুরা বৃত্তটার ক্ষেত্রফল বের করতে হবে, আবার এখান থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করে দিতে পারি তাহলে কি পাবো আমি? গাঢ় অংশের ক্ষেত্রফল। ঠিক আছে, তো আমাদের প্রথমত আমরা কি বের করব? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো এখানে দেখো যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে 8 মিটার, প্রস্থ কত? 6 মিটার। তাহলে ক্ষেত্রফল কি হচ্ছে? ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ কত আসে? 48 কি আসে? বর্গমিটার। ওকে, এরপরে খেয়াল করো যে আমরা বের করব বিডি, মানে বিডি বলতে এখানে বিডি কর্ণ বের করব। ঠিক আছে, বিডি কর্ণের দৈর্ঘ্য, এখানে বিডি হলো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। তো এখানে দেখো কত আসে আমাদের, 8 8 64 36 100, 100কে রুট করলে আমাদের আসে 10 মিটার। তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্য কত? 10 মিটার। এই যে আয়তক্ষেত্রের কর্ণটাই হলো বৃত্তের ব্যাস। দেখো আয়তক্ষেত্রের কর্ণটাই হলো কি? বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস কত? বৃত্তের ব্যাস হলো আমাদের 10 মিটার। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে কি পাবো আমরা? ব্যাসার্ধ পাবো। ঠিক আছে, ব্যাসার্ধ হলো 5 মিটার। তাহলে এখানে দেখো যে বৃত্তের ক্ষেত্রফল কি হবে? বৃত্তের ক্ষেত্রফল হবে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে পাই এর মান 3.1416, আর কত? 5 স্কোয়ার। ক্যালকুলেশন করব, তাহলে আমাদের আসে 78.53 বর্গমিটার, ঠিক আছে। তো আমাদের বলছে গাঢ় অংশের ক্ষেত্রফল। তো আমরা কি করব, বৃত্তের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রফল বিয়োগ করলে আমরা গাঢ় অংশের ক্ষেত্রফল পাবো। তাহলে সুতরাং গাঢ় অংশের ক্ষেত্রফল কি করতে হবে, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কত, 78.53 মাইনাস আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত ছিল, 48 বর্গ মিটার। তাহলে আমরা বিয়োগ করি 78.53 মাইনাস 48, তাহলে আমাদের আসে 30.53 বর্গমিটার। এই ছিল আমাদের গাঢ় অংশের ক্ষেত্রফল। আশা করি খ নং অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। গ নং বলেছে চিত্র 2 এ সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে। দেখো যে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 pi r into r plus h। তো এখানে দেখো তো আমাদের উদ্দীপকে যে চিত্র 2 এ কি দেওয়া আছে, উচ্চতা, সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে 20 সেমি, উচ্চতা বলতে এখানে এইচ। আর এখানে দেখো তো সিলিন্ডারের আয়তন দেওয়া আছে, ঠিক আছে, আয়তন দেওয়া আছে, কিন্তু এখানে কি দেওয়া নাই, আর, মানে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ। তো এই যে আয়তন হতে আমরা আগে প্রথমে কি করব, সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধটা বের করে নিব। তো আমাদের এখানে যে গ নাম্বার দেওয়া আছে সিলিন্ডারের উচ্চতা কত দেওয়া আছে, এইচ সমান 20 সেমি দেওয়া আছে। ওকে, এরপর দেখো তো কি দেওয়া আছে আমাদের, যে সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের আয়তন 2262 cm cube. তো এখানে সিলিন্ডারের আয়তন থেকে আমরা কিসের মানটা বের করে নিব, আর এর মান, মানে ভূমির ব্যাসার্ধ সিলিন্ডারের। তাহলে প্রশ্ন মতে তো সিলিন্ডারের আয়তনের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের আয়তনের সূত্র কি, pi r square h। Pi r স্কোয়ারের সমান কি হবে, 2262। এখান থেকে আমরা আর স্কোয়ার রেখে দিলাম, 2262 ভাগ পাই এইচ কি করলাম, ভাগ করে দিলাম। তাহলে আর স্কোয়ার 2262, পাইয়ের মান কত জানি 3.1416, এইচ কত ছিল 20। তাহলে আর স্কোয়ার, এটা আমরা ক্যালকুলেশন করব, 2262 ভাগ তাহলে আমাদের 36 আসতেছে, কত আসে? 36। তাহলে আর স্কোয়ারটা ডান পাশে পার হলে রুট, তাহলে আর এর মান কি হচ্ছে আমাদের 6 সেমি। তাহলে আমরা কি জানি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ বের করলাম। এখন সরাসরি সূত্র প্রয়োগ করে আমরা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। সুতরাং সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? 2 pi r into r plus h বর্গ। তো এখানে কি আছে? সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার স্কোয়ার, এ পরে লিখি এটা বর্গ একক এটা হবে। তো এখানে দেখো 2 পাই এর মান কি হচ্ছে 3.1416, আর এর মান কত? আর কত ছিল? 6 ইন্টু 6 প্লাস 20 এইচ এর মান। তাহলে এখানে কত আসতেছে? 2 পাই গুণন 6 গুণন 26, তাহলে এখানে আসে আমাদের 980, 980.17। আর ক্ষেত্রফল বলছে এখানে সেন্টিমিটার স্কোয়ার। এই ছিল আমাদের গ নাম্বার। আশা করি তোমরা ঢাকা বোর্ড 2025-এ পরিমিতির অংশটি বুঝতে পারছো সবাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।